দেশে দীর্ঘদিন ধরে চলছে ডলার সংকট, যা নিয়ে লম্বা সময় ধরে হয়েছে আলোচনা সমালোচনা। ক্রমাগত রিজার্ভ কমে যাওয়া ও পণ্য আমদানি রপ্তানি নিয়ে ডলার সংকট এবং এলসি সমস্যা নিয়ে কথা বলেছেন দেশের অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ড. সালেহ উদ্দিন আহমেদ। তিনি বলেন, জ্বালানি, সার এবং খাদ্যপণ্য সহ অতি প্রয়োজনীয় জিনিসপত্র আমদানি করতে হলে ডলার সংকট হবে না। এলসির সমস্যা রাতারাতি কেটে যাবে না, তবে ধীরে ধীরে তা কমে আসবে। ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এসব কথা বলেছেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ড. সালেহ উদ্দিন আহমেদ। তিনি বলেন, আমাদের কারো প্রতি কোনো রাগ অনুরাগ নাই, এই সরকারের কোনো এজেন্ডাও নাই। তাই জিনিসপত্রের দাম কমানোর ক্ষেত্রে সিন্ডিকেটের সঙ্গে কোনো কম্প্রোমাইজে যাবে না সরকার। তাই বাজার সিন্ডিকেটের সঙ্গে নো কম্প্রোমাইজ। এ উপদেষ্টা আরও বলেন, চট্টগ্রাম বন্দরে আসা সাবেক এমপিদের নামে আটকে থাকা শুল্কমুক্ত গাড়ি ফেরত পাঠানো ঠিক হবে না। ফেরত পাঠালে দেশ রাজস্ব হারাবে। এই গাড়ি বিক্রি করার শর্ত সহজ করে দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, এই সরকার কোনো রাজনৈতিক সরকারও নয়, প্রশাসনিক সরকারও নয়, এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার। News door desk report.